হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্রথমেই সবাইকে জানাতে চাই যে এই ভিডিওটা হলো স্কটল্যান্ড থেকে লাস্ট কোনো ভিডিও। এরপর আমি ভিডিও অবশ্যই শেয়ার করব, তবে স্কটল্যান্ড থেকে নয়, সেটা অন্য কোনো দেশে গিয়ে। বাট তার আগে ভাবলাম আমি কিছু কিছু মোমেন্ট ক্রিয়েট করব যেগুলো আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো সেই সব মোমেন্টগুলো আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। স্কটল্যান্ড থেকে যাওয়ার আগে সবাই বন্ধুরা মিলে একটা গ্রামে গিয়েছিলাম, গ্রামের মধ্যে। আর সেখানে গিয়ে দেখতে পেলাম যে গম আর বার্লের চাষ জমি। প্রথমেই আমরা কনফিউজ ছিলাম যে কোনটা কোন চাষ জমি, কারণ দুটো প্রায় এক দেখতে। তারপর বুঝতে পারলাম যে এই যে দেখতে পাচ্ছেন এটা বার্লির চাষ জমি।
এই এটা না পেকে গেছে, একটা একটা করে খুলে যাচ্ছে।
Maximum size.
এটা দেখো, এটা রেডি হয়ে গেছে, পুরো খুলে যাচ্ছে, একটা একটা করে খুলে যাচ্ছে। নষ্ট করছি না, মানে জাস্ট দেখানোর জন্য আমি তুললাম, তুলবো না ভেবেছিলাম, বাট লাস্ট ট্রিপ। শর্মিষ্ঠা দি, ভালোই কাঁটা গাছ আছে।
Yes, maybe.
হ্যাঁ,
Maybe until and unless you guys come back to UK.
মানে হয়তো এখানে এডিনবরাতে হয়তো last trip.
Don't worry, we'll meet in Germany or in India.
হ্যাঁ, দেখা তো হবেই, বাট সেটা কবে জানি না।
তারপর সেখান থেকে বেরিয়ে এসে হাঁটতে হাঁটতে হঠাৎই দেখতে পেলাম একটা সুন্দর জায়গা, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। এত সুন্দর লাগছিল। আর তারপর জানতে পারলাম যে এই গার্ডেনেই রয়েছে একটা টি শপ, দেখুন, যেটার নাম টি লিফ। আর এখানে বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যায়। তাই আমরা সবাই নিজেদের পছন্দ মতো চা আর কেক অর্ডার করলাম।
আজ অন্য দিনের থেকে একটু আলাদা দিন, একটা বিশেষ দিন। আমি এখন যাচ্ছি মিলনের ইউনিভার্সিটি। আজ ওর ইউনিভার্সিটিতে এখানে শেষ দিন। যেদিন ও প্রথম এখানে এই ইউনিভার্সিটিতে আসে, প্রথম দিন আমি ওর সাথে এসেছিলাম। আর আজ ওর আজকে এই ইউনিভার্সিটিতে শেষ দিন, তাই আজও আমি যাচ্ছি ওর সাথে দেখা করতে।
ইউনিভার্সিটির একদম কাছেই চলে এসেছি, আর আমি আজকে হেঁটেই এলাম। আমি যেখানে থাকি আমার ফ্ল্যাট থেকে এই ইউনিভার্সিটিতে আসতে প্রায় 30 মিনিটস মতো লাগে হেঁটে। তো হেঁটেই এলাম, কারণ আমি চাইছিলাম হয়তো আমার জন্যেও লাস্ট আজ ইউনিভার্সিটিতে আসা। আর আগে আমি এই এরিয়াতেই থাকতাম, মানে আমরা এই এরিয়াতেই থাকতাম, ইভিনিং ওয়াকে আসতাম। তো তাই ভাবলাম যে হেঁটেই যাই, আমার ভালো লাগবে। আমি জানি না আবার কখন আসবো এই জায়গাতে, তো তাই 30 মিনিটস মতো আমি হেঁটেই এলাম। আর মিলন এক্ষুনি ফোন করছিল যে আমি কোথায় আছি। আমি বললাম যে চলে এসেছি, প্রায় ইউনিভার্সিটি একদম কাছে, জাস্ট আর 1 মিনিট হাঁটলেই আমি ইউনিভার্সিটির মধ্যে চলে যাব। ওরা ওয়েট করছে। ওখান থেকে আমরা সবাই মিলে একসাথেই একটা রেস্টুরেন্টে যাব আজকে লাঞ্চ করতে। তো আমাকে ওরা অনেকবারই ডেকেছে, বাট আমার আর যাওয়ার সুযোগ হয়নি, কারণ ওরা এমন টাইমেই হয়তো ডিনারে যায় বা ইভিনিংয়ে স্ন্যাক্সে যায়, আমার সময় হয় না, কারণ আমাকে ওয়ার্ক প্লেসে যেতে হয়। তো আজ আমি আগে থেকে ছুটি নিয়েছিলাম, আজ ভাবলাম যে হ্যাঁ সবাই মিলে গেলে আমারও ভালো লাগবে। আর হ্যাঁ সত্যি আজকে একটা বিশেষ দিন, কারণ জানি না স্কটল্যান্ডে অনেক ভালো ভালো স্মৃতি রয়েছে, অনেক ভালো স্মৃতি দিয়েছে, তাই ভাবলাম যে আজ আরেকটা ভালো স্মৃতি ক্রিয়েট করি সবার সাথে। এই যে কিংস বিল্ডিংয়ে চলে এসেছি, এটা chemistry building, the Joseph Black building.
একবার ভিজিট হয়ে যাবে।
এখন আমরা সবাই লাঞ্চ করে আমরা দুজন আমাদের প্রিয় একটা জায়গায় চলে এসেছি, একটু নিজেদের মতো সময় কাটাবো। আর এটা মানে এই জায়গাটা এতটাই আমাদের কাছে প্রিয়, আমরা যখনই সুযোগ পাই এই জায়গাতে চলে আসি, সকাল বিকেল সন্ধ্যে রাত, রাত 1টার সময়ও এরকম হয়েছে যে চলে এসেছি। তো এখানে এসে মিলনের ল্যাবমেটরা যে কার্ড দিয়েছিল সেই কার্ডটা ও পড়ছিল, আর আমি ভাবলাম যে এই মোমেন্টটাও ক্যাপচার করে রাখি, কারণ এগুলো আমার কাছে অনেক অনেক মূল্যবান। সময় চলে যাবে, বাট কিছু কিছু মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই, হয়তো ভবিষ্যতে এই মোমেন্টগুলো আবার চাইলে আমি দেখতে পারবো।
আর এই সেই জায়গা যেখানে আমরা প্রায় 2 বছর এই জায়গাতে, এই যে ওপরে, একদম ওপরে ওইখানে ফ্ল্যাটে আমরা ছিলাম। তো এটাও ভাবলাম যে এই জায়গাটাও একটু ক্যামেরাবন্দি করে রাখি। তারপর চলুন দেখাই যে এই দিনটা, এটা আমার ওয়ার্ক প্লেসের লাস্ট ডে। মিলন আমার সঙ্গেই এসেছিল। আর প্রথমে ভাবছিলাম যে ক্যামেরা করার এতটা মুড ছিল না, বাট আমি কোনোদিনই ক্যামেরা করিনি আমার ওয়ার্ক প্লেসে গিয়ে, কারণ পারমিট আছে কি নেই সেটা আমি জানি না, বাট এতটাই বিজি থাকতাম এগুলো করার আমার অতটা সময় ছিল না। বাট আজ ভাবলাম যে যেখানে আমি অনেকটা সময় থেকেছি, প্রায় 3.5 বছরের বেশি আমি এখানে জব করেছি, তাই ভাবলাম যে কিছু মোমেন্ট ক্যাপচার করে রাখি, যদি ফিউচারে কোনোদিন দেখতে ইচ্ছে করে। কারণ অনেক অনেক স্মৃতি রয়েছে, 3.5 বছরেরও বেশি আমি এখানে জব করেছি, অনেকটা সময় কাটিয়েছি সবার সাথে, খুব আনন্দ করে, খুব ভালো করে, অনেক অনেক মেমোরিজ রয়েছে, অনেক কিছু শিখেছি আমি এখানে জব করে। তো এই জন্য এই মোমেন্টটাও, আজকের এই মোমেন্টটা ক্যাপচার করে রাখলাম। যদিও বা আজকে একটু তো খারাপ লাগছিল, কারণ এতটা সময় আমি এখানে দিয়েছি সেটা আমিও জানি না যে কতটা, অ্যাকচুয়ালি কত ঘন্টা, বাট হ্যাঁ, অনেকটা সময় আমি কাটিয়েছি সবার সাথে, খুব ভালো সময়। তাই ভাবলাম যে আজকের এই মুহূর্তটা ক্যাপচার করে রাখি। চলুন এখন আমি জানি না আপনাদের কতটা ভালো লাগবে, বাট এই ভিডিওটা সত্যি বলতে আমার জন্যই আমি ক্রিয়েট করছি। চলুন আমি আমার ওয়ার্ক প্লেস থেকে আমাদের ফ্ল্যাটে যাওয়ার রাস্তাটা দেখাই, কারণ এই রাস্তা দিয়ে যে আমি কিভাবে অনেক সময় গিয়েছি, হয়তো অনেক সময় রাত 10টা 10:30টার সময় প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতা নেই, ভিজে ভিজে গেছি, অন্ধকার, কোনো সময় হয়তো প্রচুর ঝোড়ো বাতাস হচ্ছে, কোনো সময় বেশ সুন্দর আবহাওয়া, আজকে যেমন আজকের ওয়েদারটা খুব সুন্দর। আর দেখুন এটা চার্চ একটা, তো প্রতিদিন আমি এই চার্চের কাছ দিয়ে যেতাম, খুব ভালো লাগতো।
এটাকে ট্যাগ করে।
এখন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আর একটা মুহূর্ত, সেটা হলো এটা আমাদের স্কটল্যান্ড ছাড়ার একদিন আগে আমাদের বন্ধুরা দুজন এখানে রয়েছে, রাজু আর বিনয়। ওরা আমাদের বলেছিল যে রেস্টুরেন্টে আমরা সবাই মিলে একদিন ডিনার করব। তাই আমরা একটা ভিয়েতনামিজ রেস্টুরেন্টে চলে এসেছি, যেটা আমার খুব পছন্দের, আমি চুজ করেছিলাম। তো সবাই এখানে এসে নিজেদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করে একটা ভালো সময় কাটালাম।
আর হ্যাঁ, খাবারগুলো টেস্টও খুব ভালো ছিল, কারণ এখানকার খাবার সবসময়ের জন্যেই ভালো থাকে। তো আজও ভালো ছিল, বাট ওরা যেটা নুডলস স্যুপ নিয়েছিল একটু সল্টি ছিল সেটা বলছিল, বাট আদারওয়াইজ সব কিছুই খুবই ভালো ছিল। আর এরপর আমরা ডিনার সেরে সবাই মিলে ভাবলাম যে একটু এখানে একটা ক্যালটন হিল বলে একটা সুন্দর জায়গা আছে, একটু হেঁটে এলে খুব ভালো হয়। তো আমার কথা মতো সবাই বলল যে হ্যাঁ চলো যাই, হেঁটেই আসি। তারপর আমরা এখানে সবাই মিলে একটা সুন্দর সময় কাটাচ্ছিলাম। বা সত্যি বলতে আমি আর মিলন সারাদিন, মানে আজকেও সারাদিন সেই সকাল থেকে প্যাকিং শুরু করেছিলাম, প্যাকিং ক্লিনিং, তো সেটা করে আমরা দুজন খুবই টায়ার্ড ছিলাম। তবুও ভাবলাম যে হ্যাঁ সবার সাথে আর একটু সময় কাটিয়ে নিই। এই পাহাড় থেকে পুরো এডিনবরা শহর দেখা যায়, তো সেটাই দেখছিলাম। এই সূর্যাস্তের সময় এত সুন্দর লাগছিল। তারপর আমরা বেশিক্ষণ না থেকে রুমে এসে রাত 2টো অবধি প্যাকিং প্রায় কমপ্লিট করলাম। আর মাত্র একদিন বাকি, মাঝে একদিন। তো তারপর সকাল থেকে আমরা দুজন ক্লিনিং কমপ্লিট করলাম বিকেল 3টের দিকে। তারপর লাঞ্চ করে আমরা এসছি এখন প্রিন্সেস স্ট্রিটে, কারণ এখানে কিছু কাজ রয়েছে সেগুলো করতে হবে। তো তারপর এক এক করে সেই কাজগুলো কমপ্লিট করার পর এখন আমাদের আর একটা প্রিয় জায়গাতে যাব। আমরা আমাদের এই সেই প্রিয় জায়গাতে এসে কফি আর লেমন লোফ অর্ডার করে একটু সময় কাটালাম, কারণ দুজনে প্রচুর প্রচুর টায়ার্ড। তারপর বেশিক্ষণ না থেকে এখন আমরা ফিরছি আমাদের ফ্ল্যাটে। আসলে এই শহরে এত এত মেমোরিজ রয়েছে আমাদের দুজনের, বন্ধুদের সাথেও এত স্মৃতি রয়েছে। আর প্রায় 3.5 বছর, 3.5 বছর নয়, 3 বছর 9 মাস 2 দিন, তো এতদিন আমরা এখানে রয়েছি, তো স্মৃতি হবেই, আর অনেক অনেক ভালো স্মৃতি। আর এখন আমরা এসে সব কিছু কমপ্লিট করলাম প্রায় রাত 12:30 একটা মতো বাজে। সব কিছু ক্লিনিং প্যাকিং সব কিছু ডান এখন। আর এটা সেই দিন সকালবেলা, যেদিন আমরা স্কটল্যান্ড ছেড়ে এসেছি, এডিনবরা শহর ছেড়ে এসেছি। এখন প্রায় সকাল 5:30 মতো বাজে। আমি ভাবলাম যে এই ফ্ল্যাট ছাড়ার আগে একটা নিজেদের মেমোরিজের জন্য ভিডিও নিয়ে রাখি। এটা আমাদের ওয়াশরুম ছিল, আর এটা এন্ট্রি করেই, দরজা থেকে এন্ট্রি করেই আমাদের এটা বেডরুম। আর বেডরুমের কাছেই রয়েছে আমাদের লিভিং রুম একটা ছিল ছোট্ট করে, এটাই লিভিং রুম যেখানে এখনো ব্যাগগুলো রয়েছে। আর আমরা আগে করে ব্যাগগুলো এখন নিচে নামাবো। আর এটা আমাদের ছোট্ট কিচেন ছিল। এখন একটু তো খারাপ লাগছিল যে এতদিন এখানে থেকে ছেড়ে যাচ্ছি, বাট সত্যি বলতে আমরা দুদিন তিন দিন ধরে এত দুজন মিলে কাজ করেছি, লাস্টে মানে শেষ মুহূর্তে কিছু ফিলই করতে পারিনি, কারণ এতটাই টায়ার্ড ছিলাম আর এতটাও ব্যস্ত ছিলাম আমি যে ভালো করে ভিডিও বানাবো সেটারও আমি কোনো সময় পাইনি। তো জাস্ট শেষ মুহূর্তে একটা ছোট্ট ভিডিও বানিয়ে রাখলাম।